পুরুষের সফলতার পিছনে কোনো নারীর অবদান নেই, কারণ পুরুষ সফল হবার পরই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে কোনো নারী নেই। নিজের অবস্থান তৈরি করো, সময়ের কাজ সময়ে শেষ করো, পায়ের নিচের মাটি শক্ত করো, অন্যথায় এই সমাজ তোমাকে মাটিতে পিষিয়ে দিবে। এই পৃথিবীতে একজন পুরুষের জন্য দুইজন নারী কাঁদে, একজন তার গর্ভধারিণী মা, অন্যজন তার কন্যা। পারতপক্ষে দুজনই মা। গর্ভধারণীর সান্ত্বনা থাকে, তার হয়তো আরও সন্তান আছে, কিন্তু কন্যার কোনো সান্ত্বনা থাকে না, কারণ পৃথিবীতে বাবা নামক মানুষ একজনই থাকে। একটু কষ্ট হলেও একা চলতে শেখ, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছ, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। মানুষ মানুষের ওষুধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়। লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয়, টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়। কেউ নিখুঁত নয়, অথচ সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত। কি অদ্ভুত আমরা। তিন শ্রেণীর মানুষের কখনো মানসিক শান্তি থাকে না। নাম্বার ১, হারাম উপার্জনকারী। নাম্বার ২, যারা অন্যের হক মেরে খায়। নাম্বার ৩, যারা সবসময় গীবত করে। টাকা বড় নয়, এ কথা শুধু ভালো লাগে উপদেশে। তাকিয়ে দেখেছ টাকা ছাড়া কত শূন্যতা চারিপাশে। বেশি কথা বলেও দেখেছি, কম কথা বলেও দেখেছি, শান্তি শুধু চুপ থেকে। সৎ পথে উপার্জন কর, অসৎ পথে নয়। সম্পত্তির ভাগিদার সবাই হয়, কিন্তু শাস্তির ভাগিদার কেউ নয়। পুরুষের টাকা থাকলে রাজা, না থাকলে নির্যাতিত প্রজা। কাউকে উড়তে দেখে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। যাদেরকে আমরা অনেক বেশি সময় দিয়েছি, তারাই আজ সময়ের ব্যবধানে অনেক বেশি দূরে চলে গেছে।
কারো জুতা চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে। একজন মা তার ছেলেকে একজন পুরুষ বানাতে ২০ বছর সময় নেই, আর একজন নারী সে পুরুষকে ২০ মিনিটে বোকা বানায়। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কেড়ে নেয়। ভালো মানুষেরা সব সময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে। অবশেষ বলতে কিছু নেই। যেখানে কাউকে হারিয়ে দিবেন সেখান থেকেই তার জয়ের যাত্রা শুরু হবে। যেখানে কাউকে ঠকিয়ে দিবেন সেখান থেকেই আপনার ঠকে যাওয়া শুরু হবে। কথায় কথায় আঘাত দেওয়া যাদের অভ্যাস, তাদের থেকে দূরে থাকাই ভালো। একটা পর্যায়ে গিয়ে এরা এমনভাবে আঘাত করে যেখান থেকে আর বেঁচে ফেরা সম্ভব হয় না। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বোঝে? সুযোগ পেলেই ক্ষতর মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজে। বাঁকাদের ছেড়ে দেওয়া হয় আর সোজাদের ঠুকে দেওয়া হয়। তাই জীবনে খুশি থাকতে হলে প্রয়োজনে বাঁকা হতে হয়। আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতে শান্তি পাবেন না। অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। সাঁতার জানলে নদী পার হওয়া যেমন সহজ, আঘাত মানতে পারলে জীবন চলা ঠিক ততটাই সহজ। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেবার জন্য।
মানুষ হয়েও আজ মানুষকেই বেশি ভয় পাই, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। পুরুষ যখন ইনকাম করে তখন ভাবে নারীকে কিভাবে সুখী করা যায়, আর নারী যখন ইনকাম করে তখন নারী ভাবে পুরুষ ছাড়াও চলা যায়। যে ভাগ্য রক্তে গড়া নয় সেটি ভাগ্য নয়। করুণায় বাঁচার চাইতে মৃত্যু শ্রেয়। একটা নারীর কষ্ট মাপতে যেও না, তারা সেই বাড়িতে ঠাঁই পায় না যে বাড়িতে তাদের জন্ম হয়। বাবার টাকায় আগে অনেক কিছু কিনতে মন চাইত, যখন নিজে ইনকাম করতে শিখলাম তখন জুতাটাও কিনতে মন চায় না। বাস্তবতা বড়ই কঠিন। ধনী গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে বড়লোক আসলে খুশি হয়, আর বড়লোকদের বাড়িতে গরিব গেলে বিরক্ত হয়। বাবার উপর মেজাজ দেখিও না, সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি বাবা চলে গেলেও পুরো জীবন অন্ধকার। যে তোমার বদনাম করছে করতে দাও, কেননা বদনাম সেই করে যে তোমার সমতুল্য হতে পারে না। নারী যদি মা হয় শ্রদ্ধা কর, যদি স্ত্রী হয় মর্যাদা দাও, যদি বোন হয় স্নেহ কর, যদি কন্যা হয় তবে গর্ব কর, যদি কেউ না হয় সম্মান কর। যেখানে তোমার প্রায়োরিটি নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। যে শিক্ষা নারীকে ওনাবিহীন করে দেয় এবং প্রাপ্তবয়স্ক পুরুষকে হাফ প্যান্ট পরতে শেখায়, সে শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। পৃথিবীর কোনো বিচ্ছেদ দুজনের সম্মতিতে হয় না। একজন তার সুবিধা মতো চলে যায়, অন্যজন সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। কিছু মানুষকে কখনো সন্তুষ্ট করা যায় না। নিজের রক্ত খাইয়ে দিলেও বলবে নুন কম ছিল।
মানুষের পাপের মাত্রা যখন বেড়ে যায় তখন সে ধ্বংসের দিকে চলে যায়। তখন সে পাপ ছাড়তে চাইলেও পাপ আর তাকে ছাড়তে চায় না। বিবেকহীন আর মিথ্যাবাদীদের নিকট আবেগ আর মায়ার স্থানটা অনেকটাই অন্ধের দেশে চশমা বিক্রি করার মতো। সমস্যা পোশাকে নয়, সমস্যা আপনার নজরে। কথাটি এই রকম, গন্ধ গোবরে নয়, গন্ধ আপনার নাকে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হল সে মানুষ যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়। পৃথিবীর মানুষগুলো বড্ড অদ্ভুত, বেঁচে থাকতে দেখতে চায় না, অথচ মরে গেলে কাফন সরিয়ে সরিয়ে দেখে।